শুভ সকাল, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন ঢাকা দোহার মৈনটঘাট মাছের আড়ত, পদ্মার পার, পদ্মার মাছের আড়ত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব এই মৈনটঘাট মাছের আড়তে এখন কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং কিভাবে বিক্রি হচ্ছে। এই ভয়েসটা যদিও আপনাদের খুবই পরিচিত হয়তো বা, ডিএনআইসে প্রতিনিয়ত ভিডিও করা হয় আমাদের। তো এই চ্যানেলটা নতুন, আমার একটা ভাইয়ের এই মৈনটঘাট মাছের আড়তে, তো তার চ্যানেলে এই ভিডিওটা আপলোড হবে। আশা করি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। চলেন আমরা একটু দেখার চেষ্টা করি নিলামে কিভাবে পদ্মার তাজা তাজা মাছগুলো বিক্রি হচ্ছে।
2000, 2200, কুড়ি টাকা, 2500, কুড়ি টাকা, 2600, 4 টাকা, 2800, 3000, 3000, 3000, 32, 32, 32, 32, 32, 34, 34, 34, 34, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, কথা কথা কে? 36, 36, 36, 36, 36, 36, এটা ঠিক আছে শালা। 36, 36, 36, 36, 200 কম। 36, 36, 36, 38, 38, 38, 38, 38, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 1, 2, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 1, 2, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 42, 42, 42, 42, 42, 42, 42, 42। 2000, 2000, 2000, 200, 2200, টাকা, 2300, টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 29 ডবল, 3000 ডবল, 32, 34, 34, 34, 34, এই বেটা, 34, 34, 34, 34, 34, 1, 2, 34, 34, 36, 36, 36, 36, 36, 36, 37, 37, 37, 37, 37, 37, 1, 2, 37, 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 37।
36। আনার বাড়ি বলে 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2200, বাইশ 2200, 2200, 23 টাকা, 2300, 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 23 টাকা, 24, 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 1, 2, 25, 26, 26, 27, 27, 28, 28, 28, 28, 28, 1, 2, 28, 28, 28, 28, 28, 28, 27 ল। বারো একা 1200, বারো একা 1200, বারো একা 1200, এক বালতি বানিয়ে না। বারো একা 1200, বারো একা 1200, বারো একা 1300, 13 একা টাকা, 14 একা 1500, 13 একা 1500।
বিশাল বড় একটা রুই মাছ আসছে, সেই সাইজের রুই মাছ।
2000 টাকা, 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 আপনি থাকবেন। 2000 টাকা, 2000 টাকা, জমা দে। 2000 টাকা, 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 2200 টাকা, 2000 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 টাকা, না না নাই, 2000 টাকা, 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 2000 টাকা 50। আই 2000 টাকা, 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 2000 টাকা 50 ভাই। আই 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 21 টাকা, 21 টাকা, 21 টাকা, 21 টাকা, 21 টাকা ডবল, 21 টাকা, 21 টাকা, 21 টাকা, 21 টাকা, 22 টাকা, 22 টাকা, 22 টাকা, 22 টাকা, 22 টাকা হলাম।
ওই পরান্দা গেল।
কত গেছা? এই মধুকা। এই মধুকা। 3500। আই 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 6000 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 টাকা না ভাই, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা ডবল, 6000 ডবল, 6000 টাকা নিন না, 6000 টাকা নিন না, 6000 টাকা, 6000 টাকা নিন না ডবল। আমি তো আমার। কত গেছা?
অসাধারণ তাজা তাজা ফ্রেশ মাছ আসছে। সব মাছগুলো বিক্রি হয়ে গেল মৈনটঘাট মাছের আড়তে। ভাই, কড়া একটা।